নমস্কার, আপনারা দেখছেন Rakhi Creation, সাথে রয়েছি আমি রাখি। রাখি ক্রিয়েশনের আরও একটি নতুন রেসিপি ভিডিওতে আপনাদের স্বাগত। এখন ঘড়িতে ঠিক দুপুর তিনটে, তাই নিয়ে হাজির হয়েছি নতুন একটা রেসিপি। তৈরি করব lau আলু দিয়ে মুগ ডালের একটা সবজি, যার জন্য লাগবে lau আলু আর লাগবে মুগ ডাল। মশলায় রয়েছে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা, গুঁড়ো মশলায় রয়েছে লবণ, হলুদ, জিরে, লঙ্কার গুঁড়ো, গরম মশলা, টমেটো, ধনে পাতা আর ফোড়নের জন্য আছে একটু এলাচ, দারচিনি, শুকনো লঙ্কা, তেজপাতা ইত্যাদি। রান্নাটা হবে আমাদের সর্ষের তেল দিয়ে, তাই রান্নাটা বসানোর জন্য আমরা কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল ভালোভাবে দিয়ে দিচ্ছি পরিমাণ বুঝে, যে পরিমাণ আলু এবং lau রয়েছে সেই পরিমাণ বুঝেই দিয়ে দেওয়া হলো। ফোড়নে দিলাম তেজপাতা, এলাচ, দারচিনি, শুকনো লঙ্কা, সামান্য পরিমাণে রাঁধুনি। ফোড়ন ভালোভাবে হয়ে গেলে তারপরেই দেব বাকি মশলাগুলো। এক এক করে মশলাটা আমাদের আগেই করে ফেলতে হবে, কারণ মশলা যদি আগে না করা হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু পরবর্তীকালে lau দেওয়ার পর জল ছেড়ে দিলে মশলা কিন্তু কষানো যায় না। প্রথমে পেঁয়াজটাকে আমরা দিয়ে দিলাম। পেঁয়াজটা দেওয়ার পর ভালোভাবে নাড়াচাড়া করতে থাকবো। যেহেতু আমরা মশলা কষাবো তাই পেঁয়াজটাকে সুন্দর করে প্রথমেই আমরা ভেজে নিচ্ছি। একদম লালচে কালার হবে যতক্ষণ না পেঁয়াজটা, ততক্ষণ আমরা এটাকে ভাজতে থাকবো। ধীরে ধীরে যখন দেখবো সোনালি কালার ধরতে শুরু করেছে তখন আমরা আঁচটা কমিয়ে দিয়ে মশলাগুলো এক এক পর এক দিতে থাকবো। এই পর্যায়ে পেঁয়াজটা কিন্তু আরেকটু নাড়াচাড়া করে নিলেই বেরেস্তা হয়ে যাবে ঠান্ডা করলে, তাই আমরা এখনই গ্যাসের আঁচ কম করে মশলা দিতে থাকবো। দিয়ে দিলাম আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা, সাথে ঢাকা দিয়ে দিলাম যাতে রান্নাঘরের বাইরের দেওয়ালটা নোংরা না হয়ে যায়। দিয়ে দিলাম টমেটো আর গুঁড়ো মশলাগুলো সমস্ত কিছু দিয়ে দিলাম, সাথে সাথে ঢাকা দিয়ে দেওয়া হচ্ছে। আঁচ কমিয়ে এভাবে যদি প্রথমে প্রসেসটা করে নেওয়া হয় তাহলে কিন্তু দেওয়ালে কোনোভাবেই ছিটে ফোঁটা পাবে না। এখন আঁচ কমিয়ে এই মশলাটাকে কষাতে হবে। কিছুক্ষণ আঁচ কমিয়ে এটাকে কষাতে থাকবো, তারপর যখন আর ছিটে গায়ে লাগছে না তখন আমরা এটাকে ঢাকা ছাড়াই রান্না করতে থাকবো। অবশ্যই গ্যাসের আঁচ কম করে ঢাকা চাপা দিতে হবে, নচেত কিন্তু নিচে ধরে যাওয়ার সম্ভাবনা থাকে। একটু একটু করে জল দিয়ে এবার মশলাটাকে কষাতে হবে, কারণ এবার কড়ার মধ্যে ধরে যাচ্ছে। যেহেতু ইন্ডাকশানে রান্না হচ্ছে তাই কিন্তু মাঝখানের অংশটাই বেশ বেশিভাবেই ধরে ধরে যাবে। গ্যাসে যেমন সাইডগুলো আগে ধরতে থাকে, ঠিক এখানে মাঝের অংশটাই আগে ধরবে কড়ার মধ্যে। তাই এটাকে সুন্দর করে কষিয়ে নিলাম একটু জল দিয়ে দিয়ে। এই পর্যায়ে দেখুন মশলাটার কালারটা কত সুন্দর হয়েছে, মনে হচ্ছে মাছ কিংবা চিকেন রান্না হবে। না না, আজকে কিন্তু সবজিই রান্না হবে, তবে সেটাও মাছ মাংসের থেকে কোনো অংশেই কম নয়। খুব ভালোভাবে মশলাটাকেই কষিয়ে নিলাম। মশলা কষানো হয়ে গেলে এবার একের পর এক সবজিগুলো দিতে থাকবো। সুন্দর করে মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমরা একটু নাড়াচাড়া করে নিয়ে সবজিগুলো অ্যাড করে নিচ্ছি।
প্রায় পাঁচ সাত মিনিট সময় লেগেছে মশলাটা তৈরি করতে পেঁয়াজ ভাজার পরেও। এবার আগের থেকে লাউটাকে কেটে নিয়েছিলাম, ঠিক এভাবে কেটেছিলাম, মাঝের যে বীজের অংশটা সেই বীজটাকে আমরা ফেলে দিয়েছি আর তারপর টুকরো টুকরো করে কেটে নিয়েছি। বীজগুলো দিলে মোটেও অনেকেই খেতে চায় না, সেই কারণে আমরা বীজগুলো ছাড়াই রান্না করেছি। হ্যাঁ, মানছি লাউটার বীজের অংশটা ফেলে দিলে অনেকটাই লস হয়ে যায়, কিন্তু তবুও রান্নাটা টেস্টি হলেই তবেই না বাকিরা সবাই খাবে। লাউটা দেওয়ার পর ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিলাম। এবার মুগের ডালটাকে আগের থেকে ভিজিয়ে রেখেছিলাম, এক কাপ মতো মুগের ডাল ব্যবহার করেছি আমি এখানে। এবার সেই এক কাপ মুগের ডালটা ভালোভাবে lau আলুর সাথে মিশিয়ে নিচ্ছি। এতে শুরু হয়ে যাবে ডালটা সেদ্ধ হওয়ার প্রক্রিয়া, আর এভাবেই সেদ্ধ হতে থাকবে lau আলু সমস্ত কিছু। ধীরে ধীরে আমাদের রান্নাটাও হতে থাকবে। ঢাকা চাপা দিয়ে রান্না করলে খুব সহজেই রান্নাটা সেদ্ধ হয়ে যাবে, তাই আমরা চাপা ঢাকা দিয়ে দিয়েই রান্না করছিলাম। যেহেতু মশলার মধ্যে লবণ আছে, খুব তাড়াতাড়ি এবার জলও ছেড়ে দেবে লাউটা থেকে। তাই একটু করে নাড়াচাড়া করব, ঢাকা চাপা দেবো, আবারও একটু নাড়াচাড়া করব। এভাবেই কিছুক্ষণ যতক্ষণ না পর্যন্ত পর্যাপ্ত পরিমাণে জল বেরিয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা কষানোর সুযোগটা পেয়েছি। দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ গরুর দুধ, আর দুধটা দেওয়ার পর ভালোভাবে আরেকটু জল দিয়ে নিচ্ছি যাতে সব কিছু উপকরণ ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। যেহেতু ডাল রয়েছে তাই জলটা দিতেই হবে, কারণ ডালটা সেদ্ধ হতে আরও বেশ খানিকটা জল লাগবে, সেটা কিন্তু লাউয়ের জলটা পর্যাপ্ত নয়। তাই জল দিয়ে দিলাম এবং ঢাকা চাপা দিয়ে ফুটিয়ে নিলাম। এই পর্যায়ে আমার গ্যাসের আঁচ একটা অনেকটাই বেশি ছিল, বেশি থাকার কারণে কড়ার নিচের দিকটা একটু ধরে ধরে গিয়েছিল, তাই পুড়ে যায়নি, সেই কারণে গোটা রান্নাটাই নষ্ট হয়ে যেত। যেহেতু পুড়ে যায়নি তাই আমরা আবারও আমাদের রান্নার প্রসেস চালু রেখেছি। আর যদি দেখেন কড়ার নিচে অনেকটাই ধরে গেছে, সেটা পুড়ে গেছে, তাহলে কড়াইটা সাথে সাথেই পাল্টে নেবেন, ওপর থেকে তুলে নিয়ে নিচের অংশটা ফেলে দেবেন। এখন গ্যাসের আঁচ বন্ধ করে নিয়েছি। ডাল, আলু, lau ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আঁচ বন্ধ করে দেওয়ার পর ধনে পাতার কুচোগুলো দিয়ে দিলাম। এতে দেখতে এবং গন্ধটা দুটোই কিন্তু সুন্দর থাকবে। আঁচ বন্ধ করে দেওয়ার ফলে আমাদের যে ধনে পাতাগুলো দিলাম সেগুলোর কালার কিন্তু চেঞ্জ হবে না। এখন ভালোভাবে একটু মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পর আবারও এটাকে ঢাকা চাপা দিয়ে রেস্টে রেখেছিলাম। তারপর এটা গরম গরম ভাত তৈরি করার পর এটাকে পরিবেশন করছি। গরম ভাতের সাথে লাউয়ের এই মুগ ডাল দিয়ে তরকারি ভীষণই ভালো লাগে। আমার তো আর অন্য কিচ্ছু লাগবে না আজকে, শুধু এটা দিয়েই খাওয়া হয়ে যাবে। আপনাদের কেমন লাগলো রেসিপিটা কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবেন না।